আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ঘুমের সময় যে আমল করলে আল্লাহ তাআলা নিরাপদ রাখবেন, অর্থাৎ একজন প্রহরী আমরা যে আমলটি করলে ঘুমের সময় আমাদের পাশে সদা সর্বদা তিনি পাহারা দিতে থাকবেন, শয়তান আমাদের কাছে আসতে পারবে না। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। ইসলাম প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। সহিহ বুখারীর 5010 নং হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তুমি যখন শয্যা গ্রহণ করবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে সর্বদা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একজন হেফাজতকারী থাকবে, অর্থাৎ একজন প্রহরী নিযুক্ত থাকবে যিনি তোমাকে সারারাত্র তোমার শয্যা পাশে দাঁড়িয়ে তোমাকে পাহারা দিবে এবং সকাল পর্যন্ত তোমাকে কোনো শয়তান ক্ষতি করতে পারবে না। প্রিয় দর্শকবৃন্দ, তাই আসুন আমরা নিয়মিত আয়াতুল কুরসি ঘুমের সময় পাঠ করি, তাহলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একজন ফেরেশতা আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য সদা সর্বদা পাশে থাকবেন। তাই আমরা এই আমলটি নিয়মিত করব ইনশাআল্লাহ। আপনাদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই আমি শেষ করছি। আগামীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।